হ্যালো, আসসালামু আলাইকুম, S I Taposh biker. আজকের টপিক হলো গিয়া এই লোকটা, এটা তো লোক না, এই যন্ত্রটা অ্যাকচুয়ালি। তো হেলমেট টপিক্স নিয়ে আলাপ। আমি এটা মার্কেটিং করতেছি না, দয়া করে এটা কিনবেন না, আপনার পছন্দ হলে কিনবেন। তো হেলমেট ইস্যু হলো গিয়া আমার কাছে মনে হয় একটা বাইকারের সবচেয়ে সিরিয়াস ইস্যু, because bike থাকে গতিতে, হেলমেট যদি আপনি অল্প দামে কিনেন হালকা বাড়িতে ভেঙে যাবে, আপনার ইনসিডেন্ট হবে, আপনার ফ্যামিলি মেম্বার ক্ষতিগ্রস্ত হবে অ্যাকচুয়ালি। সো আমি যেটা সবসময় মেনটেন করেছি ফ্রম টু থাউজেন্ড সেভেন, সেটা হলো গিয়ে বাইক যখনই কিনেছি ভালো মানের একটা হেলমেট কিনেছি। হ্যাঁ, হইতে পারে আমার সামর্থ্য ভালো, আমার কাছে দশ বারোটা হেলমেট আছে, it's okay, but সবার সামর্থ্য একরকম না, আমি সাজেস্টও তাই করতেছি না। তবে আমার কাছে মনে হয় অ্যাটলিস্ট টেন কের উপর হওয়া উচিত, দশ হাজারের উপরে হইলে হেলমেটটা খুব ভালো হয়। যার যার রুচি তার তার কাছে, আমার কাছে মনে হয়েছে যে দশ হাজারের উপরে গেলে একটা হেলমেটের সব দিক দিয়ে গুণগত মান ঠিক থাকে এবং বাইকটাও সঠিকভাবে চালানো যায় অ্যাকচুয়ালি। সো বাইকের জন্য হেলমেট সুন্দর হইতে হবে এমন কোনো ম্যান্ডেটরি না, বাইকটা কেনার সাথে সাথে আপনার হেলমেটটা ভালো মানের কিনা সেটা হলো ম্যান্ডেটরি। সো আমি সবসময় মেনটেন করি যে ভালো একটা বাইক কিনে দেখতে সুন্দর লাগুক, এর জন্য আমি ভালো মানের এবং দেখতে সুন্দর হেলমেট কিনি অ্যাকচুয়ালি। তো আমার কাছে মনে হয় হেলমেটটা জরুরি সবার জন্য। সো ভালো কিছু হেলমেট মেনটেন করেন, ভালো কিছু হেলমেট কেনেন। যখনই আপনি বাইক কিনবেন আলাদা টাকা ঠোক রাখবেন যাতে ভালো একটা মানের বাইক কিনতে পারেন। এক ভাই গান গেতে গেতে আসতেছে, সে দেখতেছে যে আমি গোপ্রো দিয়ে কথা বলতেছি, তারপরও হোয়াট এভার। তো সবাই ভালো থাকবেন, চেষ্টা করবেন ভালো মানের একটা হেলমেট কেনার। আসসালামু আলাইকুম।